আজ দিনটি 29/10/2025-এর রাত। chandannagar তখন সেজে উঠেছে আলোর চমক আর লক্ষ লক্ষ মানুষের সমাগমের মধ্যে দিয়ে। এর একটাই কারণ, আজ jagadhatripuja chandannagar এ মহা অষ্টমী রাত, আর এই কারণেই লক্ষ লক্ষ মানুষ chandannagar এসেছেন দূর দূরান্ত থেকে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। আর এই এত মানুষের ভিড়ের মধ্যে দিয়ে আমার সঙ্গে একজনের সাক্ষাৎ হলো, যিনি কিনা সুদূর বাংলাদেশ থেকে এসেছেন এই জগদ্ধাত্রী মায়ের টানে। তিনিও এসেছেন chandannagar এ আজ প্রতিমা দর্শন করতে। তাই ওনার মুখ থেকেও আজ কিছু কথা chandannagar এর সম্বন্ধে, জগদ্ধাত্রী পুজোর সম্বন্ধে একটু জেনে নিই। চলুন দেখতে থাকুন।
হ্যালো গাইজ, chandannagar এ আমাদের jagadhatripuja এত বিখ্যাত। দেখো, ইন্ডিয়ার বাইরে থেকেও একজন এসছেন দর্শক জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। তো তার সঙ্গে দেখা হয়েছে দাদার সাথে। তো প্রথমেই জিজ্ঞেস করবো দাদার নাম, আপনার নাম?
আমার নাম মিঠু দাস।
আচ্ছা, আপনার কোথা থেকে আসছেন আপনি?
আমি বাংলাদেশ বরিশাল থেকে আসছি।
দেখুন বন্ধুরা, বাংলাদেশ বরিশাল মানে ইন্ডিয়ার বাইরে থেকে জগদ্ধাত্রী ঠাকুর দেখার জন্যে উনি এসছেন এবং আজকে অষ্টমীর রাত, তো উনি ঠাকুর দেখছেন। তো খুব ভালো লাগলো ওনার সঙ্গে মিট করে। তো আপনার কিছু বলার থাকলে বলুন।
আপনাদের এখানের পুজো আমি প্রতি বছরই দেখতে আসি, আমার দেখে খুব ভালো লাগছে, তার জন্য আমি বাংলাদেশ থেকে এখানে দৌড়ে চলে আসি। হ্যাঁ, প্রতি বছর না, এবছর আমি দেখতে আসলাম। ঠিক আছে, দেখে অনেক খুশি হলাম এবং দেখে খুব ভালো লাগলো। এখানে পুজো দেখে আমার মানে মন ভরে গেল।
আপনি কত বছর ধরে আসছেন আমাদের chandannagar এ?
আমি এই প্রায় 5 বছর যাবত এখানে আসতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো ওনার সঙ্গে মিট করে। তো নেক্সট টাইম আবার দেখা হবে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ব্লগস।
হ্যাঁ, অবশ্যই।